ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে ডিএ মামলায় সুপ্রিম কোর্টে আইনজীবী বদল, মহার্ঘ ভাতার মামলায় বড় আপডেট রাজ্যের সরকারি কর্মচারীদের। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সুপ্রিম কোর্টে কিন্তু নতুন বছরের রাজ্যের সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ মামলা উঠতে চলেছে। তার আগেই কিন্তু আইনজীবী সহ একাধিক বিষয় নিয়ে কিন্তু আপডেট দিলেন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। রাজ্যের সরকারি আইনজীবীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা আদালতে উঠতে চলেছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে। এরই পাশাপাশি বলা হয়েছে যে সে সেদিন যদি শুনানি হয় তাহলে কিন্তু সেটি হবে কিন্তু এই মামলার চোদ্দতম শুনানি। এবং সুপ্রিম কোর্টে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলার শেষ শুনানি হয়েছিল কিন্তু গত পনেরোই জুলাই। তারপর কিন্তু প্রায় ছ মাস পরে কিন্তু আদালতে উঠতে পারে ডিএ মামলা। এরই পাশাপাশি বলা হয়েছে কি, এরই পাশাপাশি সুপ্রিম কোর্টে এবার ডিএ মামলা শুনানি হবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভাট্টির বেঞ্চে এবং নন মেসলিয়ানিয়াস নন মেসলিনিয়াসের হিসেবে উঠতে চলেছে। এবং রাজ্যের সরকারি কর্মচারীদের কর্মচারীরা আশা করছে এবার মামলার শুনানি হবে। সরকারি কর্মচারীদের কথায় কিন্তু এর আগে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টি কিন্তু যুক্ত হয়েছিল এবং মামলাটি এক্স এক্সক্রেসিভ এক্স এক্সট্রেসিভ হেয়ারিংয়ের প্রয়োজন ছিল বা পর্যায়ে ছিল। এই আবহে কিন্তু গত পনেরোই জুলাই কিন্তু ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছে যে মামলার আবেদনের বিস্তারিত কিন্তু শুনানির প্রয়োজন আছে। এবং দীর্ঘদিন ধরেই কিন্তু ডিএর ইস্যুতে আন্দোলন করছে রাজ্যের সরকারি কর্মচারীরা, কিন্তু সুরাহ কোনো রাস্তাই কিন্তু দেখতে পায়নি। দু হাজার ষোলো সাল থেকেই আইনি লড়াই চলছে। এই অবস্থায় আইনজীবী বদল নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছে যে এই মুহূর্তে আইনজীবী বদল করার কোনো পরিকল্পনা নেই। যে আইনজীবী রয়েছেন তাই তারই নেতৃত্বে কিন্তু ডিএ মামলা তারা লড়বে। এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আরও বলেন যে আইনজীবীর বদল করা বা অন্যান্য আইনজীবী নিয়োগ করার মতো অবস্থা তাদের নেই। এমনিতেই তাদের প্রচুর খরচা মানে খরচ হয়ে গেছে, তাই নতুন নিয়োগের বিষয়ে তাই নতুন নিয়োগের বিষয়ে তারা কিন্তু চিন্তা করছেন না এখন। এবং দু হাজার ষোলো সাল থেকে সেই মামলা চলছে। এই মামলাটি state government administrative tribunal Kolkata হাইকোর্টে হয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে কিন্তু জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে কিন্তু জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। তবে বিষয়টি বুঝতে পারছেন। এবং এরই পাশাপাশি বলা হয়েছে ডিএ মামলার প্রথম থেকেই কিন্তু যুক্ত থাকা জাস্টিস হৃষিকেশ রায়ের অবসর গ্রহণের দিন কিন্তু দু হাজার পঁচিশ সালে একত্রিশে জানুয়ারি। এবং এই আবহে কিন্তু ডিএ মামলার পরবর্তী শুনানির পর কিন্তু জাস্টিস রায়ের অবসরের বাকি থাকবে কিন্তু আর মাত্র চব্বিশ দিন। তাই জানুয়ারিতে ডিএ মামলার দুটি শুনানি হতে পারে বলে কিন্তু আশা করছেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। তা না হলে কিন্তু আরও সমস্যায় দেখা মানে দেখা দিতে পারে কিন্তু বলেও কিন্তু আশঙ্কা রয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এবং দু হাজার বাইশ সাল থেকেই সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলার শুনানি বা মামলা। তখন বিচারক ছিলেন দীনেশ মহেশ্বরী আর বিচারপতি হৃষিকেশ রায়। দু হাজার তেইশ সালে অবসর নেন কিন্তু দীনেশ মহেশ্বরী, এবার কিন্তু অবসর নেওয়ার পালা কিন্তু হৃষিকেশ রায়ের। তো ফ্রেন্ডস, দেখার পালা সামনে শুনানি আছে, সেই শুনানিতে কী ফল প্রকাশ হয় তারপরেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ লাগাতার ধর্মঘট আন্দোলন কর্মসূচি নিতে চলেছে। সেই সব সমস্ত আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.